প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের আজকের জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে NTPC অর্থাৎ ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনের পক্ষ থেকে। এখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হচ্ছে। এখানে আপনাদের সব মিলিয়ে নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি রয়েছে 223টি। এখানে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কি শিক্ষাগত যোগ্যতা এবং বয়স চেয়েছে সম্পূর্ণ জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এখানে আপনাদের আগেই বলে দিয়েছি, আপনাদের আজকের জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে NTPC লিমিটেডের তরফ থেকে। তারপর এখানে আপনাদের কি রয়েছে, এখানে আপনাদের কোন পদে নিয়োগ করা হচ্ছে, এখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অপারেশন পদে নিয়োগ করা হচ্ছে। তারপর এখানে আপনাদের সব মিলিয়ে নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি কতগুলি রয়েছে সেটা আমরা একটু দেখে নিই। এখানে সব মিলিয়ে আপনাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি রয়েছে 223টি। এখানে ইউআর ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি 98টি রয়েছে। ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য 22টি, ওবিসিদের জন্য রয়েছে 40টি, এসসিদের জন্য রয়েছে 39টি এবং যারা এসটি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য রয়েছে 24টি নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি। এখানে সব মিলিয়ে আপনাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি 223টি রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যদি জবটি পেয়ে যান, এখানে আপনারা পার মান্থ কত স্যালারি পেয়ে যাবেন। এখানে আপনাদের স্যালারি স্ট্রাকচার খুব ভালো রয়েছে। এখানে আপনারা পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছেন 55,000 টাকা। এখানে আপনাদের ঢুকেই আপনারা এখানে 55,000 টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের খুব ভালো পরিমাণে স্যালারি রয়েছে। তারপর এখানে আপনাদের কি রয়েছে, তারপর এখানে আপনাদের বয়সসীমা অর্থাৎ এখানে আপনাদের এজ রয়েছে। এখানে আপনাদের বয়সসীমা কী চেয়েছে, এখানে আপনাদের বয়স হতে হচ্ছে 18 থেকে 35 বছরের মধ্যে। এখানে আপনারা যারা যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছেন, তারপর আপনারা এখানে যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য বয়স রয়েছে 18 থেকে 35 বছর। তারপর এখানে আপনারা যারা এসসি বা এসটি ক্যান্ডিডেট রয়েছেন তারা বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন, যেমন সরকারিভাবে বয়সের ছাড় পান তেমনি বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। তারপর এখানে ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা এখানে 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন এবং এখানে এক্স সার্ভিসম্যান এবং পিডব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা এখানে আপনারা এখানে 10 বছর বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। তারপর এখানে আপনাদের এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে আমরা একটু দেখে নিই। এখানে বলছে ডিগ্রি ইন ইলেকট্রিক্যাল বা mechanical engineering from a recognised university বা ইনস্টিটিউশন। এখানে আপনারা যদি ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালে ইঞ্জিনিয়ারিং করে থাকেন যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের এক্সপিরিয়েন্স চেয়েছে, এখানে আপনাদের 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর।
এবং এখানে আপনারা যারা ইউআর বা ইডব্লিউএস বা ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য এখানে আপনাদের মিনিমাম 40% নাম্বার থাকতে হবে। এই যে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছেন সেই ট্রেডে আপনাদের 40% নম্বর থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে যারা এসসি, এসটি, পিডব্লিউ ক্যান্ডিডেট বা এক্স সার্ভিসম্যান রয়েছেন তাদের কোনো রকম এখানে নাম্বারের ভ্যারিয়েশন নেই। এখানে আপনারা শুধুমাত্র পাশ করে থাকলে এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এখানে আপনাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবার আমরা একটু দেখে নিই এখানে আপনাদের how to apply কী রয়েছে, এখানে আপনারা অ্যাপ্লিকেশন কীভাবে করছেন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন সম্পূর্ণ অনলাইনে করছেন। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি দরকার হবে সেটি দেখতে পাচ্ছেন www.ntpc.co.in। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করছেন। আপনাদের সুবিধার্থে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশনটি করে দিতে পারবেন। তারপর আমরা একটু দেখে নিই এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে। এখানে আপনারা যারা জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের আপনাদের অ্যাপ্লিকেশন করার জন্য 300 টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে। এবং এখানে আপনারা যারা SC, ST, PW, ex serviceman বা মহিলা ক্যান্ডিডেট রয়েছেন তাদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগছে না বা আপনাদের কোনো রকমভাবে দিতে হচ্ছে না অ্যাপ্লিকেশন ফি। এবং এখানে আপনারা যে অ্যাপ্লিকেশন ফিটা দেবেন এটি কিসের মাধ্যমে দেবেন এখানে আমরা একটু দেখে নিই। এখানে আপনারা ব্যাংকের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিটি জমা দিচ্ছেন। এখানে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেখতে পাচ্ছেন এবং এখানে আপনাদের যে কোডটি রয়েছে সেটিও দেখতে পাচ্ছেন। এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশনটি বা অ্যাপ্লিকেশনের যে ফিসটি রয়েছে সেটি দিয়ে দিচ্ছেন। আপনাদের সুবিধার্থে এই যে অফিসিয়াল পিডিএফটি রয়েছে সেটি আমাদের যে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি এটি ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি জয়েন হয়ে যাবেন। এবং এখানে আপনাদের পেমেন্ট ইন অনলাইন মোড কী রয়েছে, এখানে আপনারা নেট ব্যাঙ্কিং অথবা ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা এখানে আপনাদের যে অ্যাপ্লিকেশন ফিটি রয়েছে সেটি দিয়ে দিতে পারছেন। এবং এখানে আপনাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কী রয়েছে, আপনাদের এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট রয়েছে 8/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 8 তারিখ পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 25/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের 25 তারিখ থেকে আপনাদের এখানে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে।